তো হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আজকে দ্বিতীয় দিনে আজকে আবার চলে এলাম নিমো। তো নিমোয় কাল মনসা পুজো ছিল, কাল তিনটে মতো সেট ঢুকেছিল, কালকে ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কম বেশি সবাই। তো আজকে দুটো সেট ঢুকবে এখানে, সাউন্ড কিং আর কিশোর মাইক। তো আর তিনটে সেট বাজছে আর দুটো সেট বাঁধা হচ্ছে, সেটাই তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো দেখতে পাচ্ছ নিমোর পরিবেশটা। তো বন্ধুরা দেখাচ্ছি কেমন কি বাঁধা হচ্ছে। আমি এখন আছি নিমো, যেখানে কিশোর মাইক বাঁধা হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ ওটা মেন রোড, মেন রোডের পাশেই এই যে মিলটার এখানে বাঁধা হচ্ছে কিশোর মাইক। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে, কাছে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দ্বিতীয় দিনে নিময় মাল বাঁধা চলছে, কিশোর মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। তো গত বছর যেখানে কিশোর মাইক ছিল, এই যে লোকেশনটা দেখে নাও, এই মিলটা এখানেই বাঁধা হচ্ছে কিশোর মাইকের তিরিশ মাল, দেখতে পাচ্ছ। বক্স চাপাচ্ছে আর একটা, তিনটে বক্স চাপানো হয়ে গেছে, এই একটা ছয় তুলছে দেখতে পাচ্ছ। স্টিয়ারিং দেওয়া ভ্যানে বাঁধা হচ্ছে মালটা। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা কালকেও ভিডিও দিয়েছিলাম, কালকে তিনটে সেট ঢুকেছিল, আজকে সেইগুলো বাজছে। আজকে এই দুটো সেট ঢুকেছে, এই দুটো সেট বাঁধার সঙ্গে ওই সেটগুলো বাজার ভিডিও থাকবে বন্ধুরা। ভিডিওটা তোমরা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন কি বাঁধা হচ্ছে এবং সেটগুলো কেমন কি বাজছে সব কিছু দেখাবো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এবং সাপোর্ট করবে। তো এই যে দেখতে পাচ্ছ সব চোং টং রাখা আছে সামনে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। এই যে মেশিনের সব বক্সগুলো লাইন দিয়ে রাখা আছে। কিশোর মাইক, রায়গ্রাম, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। নিমো, মেমারি নিমো, মেমারি আর রসুলপুরের মাঝে পড়ে এটা। মনসা পুজো ছিল কাল, পুজো হয়ে গেছে, সেই পুজো উপলক্ষেই এত কিছু। পাঁচখানা তিরিশ, কাল রোড শো কম্পিটিশন করবে। তো দেখে নাও বন্ধুরা পেছু দিকটা, এই যে স্টিয়ারিং দেওয়া এখানে বাঁধা চলছে। তো সাউন্ড কিং এসছে নাকি দেখবো, গিয়ে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এই যে বক্সের সঙ্গে ডিজিও চলে এসছে কিশোর মাইকের, দেখতে পাচ্ছ নিজস্ব ডিজি।
তো এইটুকুই, এরপরে বক্সের কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে নিমো সেতালাতলা, দেখতে পাচ্ছ বক্স চারটে চাপানো হয়ে গেছে, বক্স বাঁধা চলছে। সাউন্ড কিং সিরাজপুর পাপাইদার তিরিশ। তো সাউন্ড কিং এখানেই থাকে, দেখতে পাচ্ছ স্টিয়ারিং দেওয়া ভ্যানে বাঁধা হয়েছে, বাংলা ভ্যানে। তো বন্ধুরা কাল দুপুরে পর রোড শো কম্পিটিশান আছে, কালকে কিছু সেট ঢুকেছিল, আজকে কিশোর মাইক আর সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে, আর কালকে সেটগুলো বাজছে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ এটা পাপাইদার প্রথম তিরিশটা যেটা চেকিং হয়েছিল সিরাজপুরে, সেই তিরিশটা দিয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো পেছু দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই যে পেছু দিকে সব চোঙগুলো রাখা আছে, এই যে, আর এই যে পেছনে শেতলাতলা, এই শেতলাতলার সামনেই বাঁধা হচ্ছে সাউন্ড কিং সিরাজপুর, দেখতে পাচ্ছ। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, তারা দেখতে ইচ্ছুক চলে আসবে। নিমো মেমারিয়া রসুলপুরে মারছে। মনসা পুজো ছিল, পুজো কাল হয়ে গেছে, আজকে বাস পুজো, আর কালকে পজিশন তৈরি হচ্ছে সাউন্ড কিং সিরাজপুর। বক্স বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ চারটে বক্স চাপানো হয়ে গেছে, টানা দিচ্ছে। তো সামনের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে মেশিনগুলো ঘরে রাখা আছে, এই যে ডিজিও চলে এসছে, সাউন্ড কিংয়ের নিজস্ব ডিজি, দেখতে পাচ্ছ।
যতই করিস চালাকি, বাপি সাউন্ডের সামনে পড়বি, বুঝবি তার চালাক। जागिए श्रीमती जी, आंखें खोलिए।
हम्म, क्या चाहिए?
अरे भाई देर हो गई।
तो मैं क्या करूं?
कॉफी, कॉफी चाहिए।
कॉफी, कॉफी और मैं। <laughs>
दफ्तर को देर हो गई, मुझे जल्दी से कॉफी।
Mixed by D J Johir.
এখন আমি মাইক আমাকে নিয়ে নিও, আমি মাইক বালা, আমি অপারেটর।